এগুলো পার্সেন্টেজ মাশাআল্লাহ খুব ভালো। দেখেন নাভিটা দেখেন, তারপরে যখন এগুলো 75 আর কি বেচে কেনা হবে, বেশ ভালো পার্সেন্টেজ। দেখেন আপনাদের একটু দেখাই, থাকে এগুলোকে পাকড়া শাহীওয়াল, অনেকে বলে পাকিস্তানি শাহীওয়াল, বেশ ভালো পার্সেন্টেজ দেখেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি জয়পুরহাট জেলা সদরের নতুন হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবারে একেবারে সকাল সকাল বসে থাকে। দর্শক, আমরা আজকের পর্বে একটু বড় সাইজের বলতে পারেন 70 থেকে শুরু করে 90,000 টাকা সমমূল্যের হাই কোয়ালিটির বাজারে সেরা সেরা শাহীওয়াল ষাঁড় বাছুরগুলো দেখাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। কত হয়েছে? তো দর্শক দেখেন, ওটা বলছেন যে 65,000। তো দর্শক বলছে যে 65,000-এ নেওয়া হয়ে গেছে। আর দর্শক, আমরা এসেছি জয়পুরহাট জেলার নতুন হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবারে বসে থাকে। আর দর্শক, আসলে এই হাটটার নামই নতুন হাট, অনেক পুরাতন হাট আর কি। আপনারা অনেকেই নতুন হাট বলতেছি ভাবতে পারেন যে ভাই হাটটা কি নতুন হয়েছে কিনা। হাটটার নামই নতুন হাট। যেমন বগুড়াতে আছে নিউ মার্কেট, তো নিউ মার্কেটটা অনেক বছরের পুরানো, তবে নামটা নিউ মার্কেট, ওটা কখনো ওল্ড হবে না। তো এই হাটটাও আমার মনে হয় কখনো ওল্ড হাট হবে না আর কি, নতুন হাটই হবে। তো যাই হোক, এই হাট একেবারে জয়পুরহাট জেলা শহরে এই হাট বেশ বড় হাট, বেশ বড় সড়ো। তো দেখে আরো বেশ কিছু ষাঁড় বাছুরের দাম জানাবো। তো দর্শক এখানে যে এটা অবশ্যই মাত্র সকাল সকাল নিয়ে আসলো, এগুলো শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর, বেশ বড় সড়ো, মোটামুটি হয়তো বছরখানেক বয়স হয়েছে। নামানো হলে এটা এখনো পরিষ্কারই করানো হয় না। আসসালামু আলাইকুম চাচা। কি চাচা দরদাম কত চাইতেছেন?
ভাই কাজ যাস না ভাই।
ও একটু দৌড়াদৌড়ি করে না? আচ্ছা 90। আচ্ছা, তো দর্শকেরা বলছেন যে 85-90 চাইতেছে। যাই হোক, এগুলো হয়তো 75, আমাদের ভাই 75 বলছেন না, কত বলে শেষ পর্যন্ত? 75 বলছেন, ওনারা কত বলে? 90 না, মোটামুটি কি 80-82-তে বেচা কেনা হইতে পারে। আচ্ছা, তো দর্শক দেখেন যে ভাই বলছে মোটামুটি 80 হলে বিক্রি করবে, একটু নাচানাচি করতেছে আর কি। আর আপনার চাইলে হাটে এসে সমস্ত ষাঁড় বাছুর সংগ্রহ করতে পারেন। হাটে প্রচুর পরিমাণে ষাঁড় বাছুর আমদানি হয়। দর্শক দেখেন হাট একেবারে জমে উঠেছে। এই হাটে প্রচুর পরিমাণে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুরের আমদানি হয়। প্রচুর, আমরা বেশ কিছু শাহীওয়াল ষাঁড় বাছুরের দাম জানাবো। এই বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো আজকে কতগুলো ষাঁড় বাছুর নিয়ে আসছেন?
গরু লেচ্ছে ভাই 10টা।
10টা। কি বেচা কেনা শুরু হয়েছে?
বেচা কেনা করছে ভাই, দুটো বেচছি।
মাশাআল্লাহ, সকাল সকাল দুটো বিক্রি। তো দর্শক দেখেন এগুলো শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর, আপনাদেরকে একটু নাভিটা দেখায়, গলার কম্বলটা দেখায়। মাশাআল্লাহ বেশ ভালো পার্সেন্টেজ। তবে এটা দাম চাচ্ছেন কত?
এটা দাম যাচ্ছে 85,000 ভাই।
85 না, কেমন বলতেছে?
এ 70-72 বলে ভাই।
তো কত বলে দিচ্ছেন শেষ পর্যন্ত?
76,000।
76। তো দর্শক দেখেন এগুলো মোটামুটি আর কি, মোটামুটি হয়তো 75-এ পাওয়া যাবে নাকি আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ ভাই,
তো দর্শক এগুলো দেখেন 70 থেকে 75-এর মধ্যে পাবেন। এগুলো একটু বড় সাইজের এবং পার্সেন্টেজটা দেখেন, এই যে নাভি কম্বল থেকে শাহীওয়ালের পার্সেন্টেজ বোঝা যায়।
1 লাখ টাকা ভাই, টাকা।
আমি এ পর্যায়ে বিশেষ করে একটু সুন্দর সুন্দর দেখেন, এই যে আরো বেশ কিছু সুন্দর সুন্দর ষাঁড় বাছুর আছে। দেখেন এগুলো বেশ ভালো মনে হচ্ছে। দেখেন যে নাভি দেখেন, কম্বল দেখেন। তো চাচা, এটা বাড়ির না ব্যবসা?
এটা ব্যবসা।
ব্যবসা না? কত যাচ্ছেন চাচা? কত চাইতেছেন দাম?
দাম চাইছি 92,
কেমন বলে?
দুই কম 80 বলছে।
তো দর্শক 2 কম 80, 78,000 টাকা বলছে, 92। মোটামুটি দর্শক এগুলো 80-র আশেপাশে পাওয়া যাবে। দেখেন এগুলো পার্সেন্টেজ মাশাআল্লাহ খুব ভালো। দেখেন নাভিটা দেখেন, তারপরে যখন এগুলো যে গলার দড়িটা যদি খুলে দেওয়া হয় কতটা ভালো দেখা যাবে ঝোলটা, আপনারা বুঝতে পারতেছেন, বেশ ভালো মানের। দেখেন এই যে এখানে আর একটা আমরা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি, এটাও বেশ ভালো পার্সেন্টেজ। দেখেন আপনাদেরকে একটু ভালো ভালো ষাঁড়গুলো দেখানোর চেষ্টা করি। আর দর্শক আপনারা বলতে পারেন যে ভাই এগুলোর দাম বেশি, কিন্তু ভালো ভালোগুলোর দাম একটু বেশি। এই সাইজের গুলো আবার দেখেন এই যে আমাদের ভাই ক্রেতা আসছে, দেখেন এগুলো ক্রেতাও ধরতেছে। 115 চাওয়া দাম আর কি। দর্শক দেখেন ভাই অবশ্য ক্রেতার কাছ থেকে চাইলো। তবে এগুলো কিরকম হলে বেচা কেনা হবে?
95 হলে বেচা যায়।
95। আচ্ছা, তো দর্শক দেখেন যে ভাই আস্তে করে বলে দিল, মোটামুটি এগুলো 100 ভেঙে অর্থাৎ 90 95 করে হলে বেচা কেনা হবে। তো দর্শক দেখেন এটা একেবারে একেবারে খুব ভালো মনে হচ্ছে আমার কাছে, বেশ ভালো। শিং এখনো ওঠেই নাই, বয়স মনে হয় না 6-7 মাসের বেশি হয়েছে, বেশ ভালো পার্সেন্টেজ। দেখেন যে আরো সুন্দর সুন্দর ষাঁড় বাছুর আছে দেখেন এই হাটে। আর দেখেন এগুলো ক্রেতারা আসছে এবং ক্রেতারা কিন্তু ভালো ভালো গুলো ধরে। দর্শক দেখেন এগুলো আমার মনে হয় দর্শক 80 85-তে কিংবা 70 75 আর কি বেচা কেনা হবে, বেশ ভালো পার্সেন্টেজ। দেখেন আপনাদের একটু দেখাই যে বাইরে দরদাম করতেছে। এবং দেখেন বেশ কিছু আমি আরো দেখলাম, সেগুলো আপনাদের দেখাবো, বিশেষ করে ভালো ভালো ষাঁড় বাছুরগুলো দেখাবো আপনাদেরকে। দর্শক আমরা এসেছি জয়পুরহাট জেলার নতুন হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবার বসে থাকে। দর্শক আপনাদের দেখাই। আর দর্শক দেখেন যে এখানে একটা পাকড়া দেখতে পাচ্ছেন, এটা অনেকে পাকিস্তানি শাহীওয়াল বলে থাকে এগুলোকে, পাকড়া শাহীওয়াল অনেকে বলে পাকিস্তানি শাহীওয়াল। বেশ ভালো পার্সেন্টেজ দেখেন পাকড়া, আপনাদের কিন্তু দূর থেকে দেখে দেখেন এই যে দেখেন পাকড়া শাহীওয়াল, অনেকে বলছে ভাই বলছে ব্রাহ্মা। তো ভাই এটা দাম চাইতেছেন কত?
105 আছে ভাই,
105। কত বলে?
85 বন্ধ হয়,
85 বলে। কি কত বলে দিচ্ছেন শেষ পর্যন্ত?
95 চাইছে।
95। তো দর্শক দেখেন আপনার ডিটেলস শুনলেন আর কি, এবং এগুলো বেশ বড় বড় আর কি, কি 8-10 মাস হবে বয়স নাকি?
11 মাস বয়স।
11 মাস। আচ্ছা, তো দর্শক দেখেন 11 মাস, ভাই বলছে 95 হলে ছেড়ে দেবে। তো দর্শক এগুলো মোটামুটি 90-এর আশেপাশে পাবেন আশা করা যায়। এবং এই হাটে বলতে পারেন প্রচুর পরিমাণে সারা বছর আমদানি হয়।